শুক্রবারে সব দিনের তুলনায় একটু কাজ বেশি থাকে, সেজন্য আজকে সকাল সকাল রান্না করব এবং রান্নার কাজটা সেরে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো রান্নাঘরে এসে সকাল সকাল আগে আমার জিরা পানিটা গরম করে নিলাম, সাথে একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। তো প্রতিদিন সকালে আমি এই পানিটা খেয়ে থাকি, তো আজকেও সেরকম হচ্ছে পানিটা খেয়ে নিলাম। তো পানি খাওয়া শেষ, এখন আমি রান্নাঘরে আবারও চলে আসলাম রান্না করার জন্য। আজকে গরুর গোশ, চিংড়ি মাছ এবং পোলাও রান্না করব, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল শুক্রবারের ভিডিও, তো কালকে আমি পোস্ট করতে পারিনি, ভয়েস ওভারও দিতে পারিনি, আমার গলার অনেক প্রবলেম। এই তো আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, গরুর গোশগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এই তো আদা, রসুন, টক সব রকমের মশলা দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব। হালকা একটু তেলও দিয়ে দিলাম। সব কিছু দেওয়া শেষ, এই তো আমি হাত দিয়ে মেখে নিলাম, মেখে নেওয়া শেষ। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো গরুর গোশটা সিদ্ধ হতে যেহেতু দেরি লাগে, সেজন্য আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো প্রেশার কুকারে প্রথমে তেল দিয়ে তারপরে হচ্ছে তেজপাতা, সাদা এলাচ এবং শুকনা মরিচ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে গরুর গোশগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে রান্না করলে কিন্তু গরুর গোশ অনেক মজা লাগে। তা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কষিয়ে নেওয়া শেষ, হালকা একটু আলু দিয়ে দেব। বাচ্চারা আলু খেতে পছন্দ করে, সেজন্য এখানে আমি হচ্ছে অল্প পরিমাণে আলু দিয়েছি। তো আলু দিয়ে হালকা একটু ঝোল দিয়ে একবারে আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিলাম। অপরদিকে পোলাও চাল আমি নিয়ে নিচ্ছি। তো একটা গামলার মধ্যে পোলাও চাল নিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এই তো এখানে আমার হচ্ছে গরুর গোশ রান্নাটা শেষ। এখন আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য প্যানের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি যেহেতু রান্নার ভিডিও করি সেজন্য আপনাদের সাথে আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। তো যাই হোক, এখানে আমি পোলাও চালগুলো সুন্দর করে দিয়ে দিলাম। পোলাও চালগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, পানি ছিল না। তো চালটা আমি সবসময় ভালোভাবে ভেজে নেই। তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে তো গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পর আমি হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শুক্রবার বন্ধের দিন হওয়াতে সবাই যেহেতু বাসায় থাকে সেজন্য একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। আর অন্যান্য দিনে স্কুল খোলা থাকলে বাচ্চারা হচ্ছে সবসময় খেতে পারে না, সেজন্যই ছুটির দিনে বাচ্চাদের পছন্দের খাবারগুলো আমি সবসময় রান্না করি। তো যাই হোক, আমার পোলাও রান্নাটা কিন্তু শেষ। এখন আমি চিংড়ি মাছটা রান্না করব, মানে চিংড়ি মাছ ভুনা করব। সেজন্য কড়াইয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আদা রসুন দিয়ে আমি মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে হালকা একটু ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দেব। আচ্ছা ভাই বোনেরা, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো রান্নাই শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।